আজকের এই ভিডিওটি দেখলেই লাভ, আপনারা মানুষের উপকারে কাজে লাগতে পারেন। আজকের ভিডিও যদি 100কে হিট করে তাহলে 5 জনকে আমরা 5টা প্রতিষ্ঠানে, মাদ্রাসায় অথবা যেখানে দুস্থরা থাকে সেই প্রতিষ্ঠানে, 5টা প্রতিষ্ঠানে ফ্রিতে সোর্স অব এগ্রো থেকে আমরা 5টি মেশিন দিব। তো আজকের এই অফার কিভাবে শুরু করলাম, আসলে ইন্সপায়ার বাই আমার পাশে যিনি দাঁড়ায় আছেন এই চাচা, ওনার একটা মাদ্রাসা আছে। চাচা কোথায় থেকে আসছেন আপনি?
আমি বরগুনা থেকে আসছি, আলহামদুলিল্লাহ বরগুনা থেকে আসছি।
বরগুনা। তো বরগুনাতে ওনার একটা মাদ্রাসা আছে।
এই মাদ্রাসার সাহায্যার্থে আমি এই সমস্ত,
উনি মাদ্রাসায় দেখছে যে মাদ্রাসার যে ব্যাপার, মাদ্রাসা অনেক সময় শুধু হয়তো উনি কিছু হেল্প করছেন সেটা, অথবা অন্যের সাহায্য চলে, তাই না?
জি
কিন্তু যদি তাদের নিজস্ব কর্মসংস্থান সৃষ্টি হয়, বরং তারা তো চলবেই, আরো 5 জন মানুষকে ভালো মতো চালাতে পারবে।
এটি আমার উদ্দেশ্য। জি
তো আমার শুধু এই ম্যাজিক মেশিন দিয়ে নয়, যে কোনো কর্মসংস্থান করা উচিত।
জি, এর জন্য ইনশাল্লাহ আমি আরেকটু কার্যক্রম করছি, সেটা হলো মাদ্রাসা যারা পড়াশোনা করতেছে, ছাত্ররা হাফেজ পড়তেছে, ওরা বেরিয়ে যেন ওরা একটা কর্মসংস্থান হয়, সেই জন্য আমি ওয়েল্ডিং মেশিন দিয়ে তাদের হাতে দিছি, তারপরে সেলাই মেশিন তাও দিছি ইনশাল্লাহ।
এবং এই
আর এইটা হলো পরবর্তী কার্যক্রম ইনশাল্লাহ, এইটা দিয়ে।
আলহামদুলিল্লাহ দর্শক মন্ডলী, আমাদের কাছ থেকে আজকের এই ভিডিও আমি বলছি, এটা যদি 100কে হিট করে তাহলে আমরাও 5টি মাদ্রাসায় অথবা যেসব প্রতিষ্ঠান মানুষের উপকারে কাজ করে তাদেরকে কর্মমুখী করার জন্য আমরা 5টি মেশিন ফ্রিতে দিব। এটা আমাদের সরাসরি আমাদের সোর্স অফ অ্যাগ্রোর কাস্টমার কেয়ারে আবেদন করতে পারেন, আমরা যাচাই বাছাই করে আমরা ইনশাল্লাহ দেশের বিভিন্ন জায়গায় দিব। এটা আমাদের কমিটমেন্ট ইনশাল্লাহ। আপনাদের যাদের সমস্যা তারা আমাদের কাছে আবেদন করতে পারেন যে আমরাও এরকম একটা প্রোগ্রাম নিতে চাচ্ছি, যেমনটা চাচা তার মাদ্রাসায় করেছেন। তো চাচা এই মাদ্রাসায় মেশিনটি নিচ্ছেন। আসলে আজকের ভিডিওতে শুধু যে উনি মেশিন নিচ্ছেন এই পরিচয় নয়, বরং এই মেশিনটা কিভাবে চলবে A to Z উনি আমার কাছে ভিডিও চাইছে যে কিভাবে মেশিনটি A to Z কাজ করে এবং চলে, এটা যাতে আমি না থাকলেও আমার মাদ্রাসার ছেলেরা করতে পারে অথবা মাদ্রাসায় যে অপারেট করবে সে করতে পারে, সেরকম ব্যবস্থা করে দেন। তো এজন্যই আজকের আমাদের ভিডিও। আমরা আজকের ভিডিও দীর্ঘ একটা ভিডিও হবে এবং এই ভিডিওতে আমরা যত সমস্যা আছে সেগুলো নিয়ে আলোচনা করব, কিভাবে কাজ করে আলোচনা করব এবং পাশাপাশি ওনার যদি কোনো জিজ্ঞাসা থাকে সেগুলো আলোচনা করব। তো আসুন আমরা শুরু করি যে আসলে মেশিনটা কিভাবে চালাবেন সেটা আমরা দেখাবো। তো আমাদের এই যে এই পাশে যে মেশিনটা দেখছি, এটাই হচ্ছে তিন মাথার ম্যাজিকমেশিন। তিনটা মাথা মিলেই এটা যেহেতু তৈরি একটা মোটরে চলে, এজন্য এটাকে তিন মাথার ম্যাজিকমেশিন বলে। তো এটা হচ্ছে ধান ভাঙানোর অটো rice mill. এই দিক দিয়ে আসেন, দেখেন আমি দেখাই। এই পাশ দিয়ে হচ্ছে ধান পরে, একবারে ফ্রেশ চাল পরে। যদি খুদ আসে তো খুদটা এদিক দিয়ে পড়ে যাবে। এটা হচ্ছে কাজ। তো আপনি এভাবে তুলাই দিতে পারেন, যদি উপরের দিকে দেন তাহলে খুদটা ভালো ইয়ে হবে, আবার নিচ দিকে দিলে ঝরঝর করে পড়ে যাবে। এটার কাজ। আর এই যে এখানে ফ্যান দেখছেন, এই ফ্যানের কাজ হচ্ছে এই ফ্যান কম বেশি করে, ফ্যান কম বেশি করে, কম বেশি কেমন করে করবেন, এভাবে ঘুরানো যায়। ঘুরালে এই যে এই গ্যাপটা আছে, এই গ্যাপটা কি হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তাহলে এদিক দিয়ে যদি কোনো গুঁড়া আসে, তুষ আসে, তো সেক্ষেত্রে তুষটা এদিক দিয়ে বের হয়ে যায়। এমন যদি দেখেন যে এদিক দিয়ে হয়তো খুদও বের হয়ে যাচ্ছে, তাহলে এই ফ্যানটা আরেকটু কমে দেওয়া লাগবে। এটা আমি নড়াতে পারছি না, কারণ হচ্ছে এখানে কিছু রং আছে, তো এটা একটু শক্ত করে ঘুরাতে হবে। এটা আমি বলে দিচ্ছি, এটা ঘুরাই দিবে। আর আমরা হপারটা বড় করেছি, এই হপারটা ছোট ছিল, যেগুলা চায়না থেকে আসে। এই যে এই হপারটা দেখেন, এটা কিন্তু অনেক ছোট, তো আমরা বড় হপার করেছি। এটা আমাদের হপারটা আমাদের নিজেদের তৈরি। অনেকের চাহিদা আছে যে ধানের হপারটা বড় হওয়া দরকার, এই জন্য আমরা এটা বড় করেছি। এখন আসেন এটা চালাবেন কিভাবে, এই পাশে আসেন দেখেন। তাহলে ম্যাজিক মেশিনের এটা চালানোর জন্য আমাদের এখানে আছে এই যে এটাকে বলে ব্লেড, এটা হচ্ছে ব্লেড, এটাও ব্লেড, দুই পাশে দুটো ব্লেড আছে, আর এটা হচ্ছে শ্যাপ। এখন এই শ্যাপটা এই জায়গায় এসে দেখেন যে আমাকে মিলাতে হবে যে কতটুকু ফাঁক রাখবো। এখন ধান যেরকম সাইজের সেরকম সাইজে কিছু কম বেশি করা লাগতে পারে।
এটা করতে হবে, এটা দিয়ে খুলে, হ্যাঁ, কমাই দিতে হবে।
হ্যাঁ, এই দুটা আপনাদের খুলে একটু খুলে দেওয়া লাগবে, কমায় দেওয়া লাগবে, দিয়ে সমানভাবে আগায় দেওয়া লাগবে। এখন সমানভাবে দেখেন এখানে একটা গ্যাপ আছে না, এই জায়গায় দেখেন এখানেও গ্যাপ আছে, আছে কি নাই?
জি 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 জি, ওইখানে গ্যাপটা বড়
এই গ্যাপটা যদি আমি এদিকে বেশি চিকন করে দিই বা এইদিকে বেশি চিকন করে দিই, তাহলে হবে কি আপনার চাল কিন্তু ভাঙ্গা পড়বে।
ভেঙে যাবে,
এই দিকেও তাই, যদি হয় ভাঙ্গা পড়বে। আবার আপনি মনে করেন পোলার চাল ভাঙবেন, তো পোলার চাল ভাঙতে গেলে তাহলে এই জায়গায় আপনার আর একটু চাপাই দেওয়া লাগবে। এখন যেটা করা আছে হয়তো মোটা ধান ভাঙার জন্য এটা ঠিক করা আছে, একটু কমায় দেওয়া লাগবে।
মানে গ্যাপটা মানে পোলার সার্কেল একটু কমাই দিতে হবে।
এটা তখন আমরা প্যাচ দিয়ে খুলে আমরা এরকম করে এটা আস্তে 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 আগায় দিব, তাহলে পোলার চালটা কি হবে, হাতুড়ি দিয়ে আস্তে আস্তে করে আগায় দিব।
জি জি জি, হাতুড়ি দিয়ে একটু আগাই দিতে হবে।
এটাই হচ্ছে মূল অপারেট করার পদ্ধতি যদি এই জায়গায় কাজ করেন। অনেক সময় এই ব্লেডগুলো ক্ষয়ে যায়, অনেক সময় না, 100 মণ বা আপনার হচ্ছে 50 মণ এরকম করার পর ব্লেড আস্তে আস্তে ক্ষয়ে একবার নিঃশেষ হয়ে যাবে। তখন এই ব্লেড এক্সট্রা আমাদের কাছে পাওয়া যায়, কিনে আবার নতুন করে আবার ব্লেড লাগাতে হবে। তো ধান ভাঙ্গার সাথে সাথে এটা ক্ষয়ে যায় এবং সাথে সাথে আস্তে আস্তে করে কি একটু আগায় দিতে হয়। এটা করলে আপনার আর কোনো সমস্যা নাই। আর এখানে একটা আছে চাবি, এই যে এই চাবি যেটা আছে এটা মনে করেন ব্লেড সব ঠিক করছেন, ঠিক করার পরও এই দিক দিয়ে ধান আসছে, তখন এটা একটু আস্তে করে চাপায় টাইট করে দেবেন, দেখবেন যে আর ধান আসছে না।
টাইট করে
এই জন্য বলে অটো rice mill. দেশি যেগুলো মেশিন, সেই মেশিনের আপনার এরকম হাত দিয়ে ধরে থাকা লাগে, দেখবেন যে হাত দেওয়া লাগে, এরকম হাত দিয়ে রাখছে যারা অপারেট করে। এখানে হাত টাত দেওয়ার কোনো প্রয়োজন নাই। একবার ঠিক হয়ে গেলে আমার কাছে লোকজন যারা নিচে অনেকে বলছে যে আমার 8 বছরের যে একটা ছেলে আছে ওই এটা চালাই, দেখবেন অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু এটা চালাতে পারে, বাড়ির মহিলারাও চালাতে পারে। কারণ একবার যদি আমি সব ঠিক করে দিই তারপর অটোমেটিক যাবে, আর এখানে হাত দেওয়া লাগবে না। বুঝতে পারছেন? তাহলে আঙ্কেল যদি এই ধানের ব্যাপারে কোনো আপনার জিজ্ঞাসা থাকে বলেন, উত্তর দেব। আপনার পাশাপাশি আমার এখানে যারা দর্শক আছে, লাইভে আছি আমি, তারাও এটার যে সমস্যা সেই সমস্যাগুলো শুনছেন যে আর কি করা যেতে পারে এখানে, মানে সমস্যা কি হতে পারে, বা আপনার যদি কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে জিজ্ঞাসা করতে হবে।
এটার মেইনলি আসলে ব্লেডটা এইখানে, এইটাই আসলে মেইনলি, মানে
এটা হচ্ছে মূল ব্লেড। এই ব্লেডটা যদি আমরা সঠিক মতো সেট হয় তাহলে আর কোনো ব্যাপার না, অন্য কোনো কিছু নাই, শুধু এই চারটা, হ্যাঁ এই চারটা ব্লেড।
এদিকে অন্য কোনো কিছু নাই, খালি এই চারটা স্ক্রুর উপরে সব নির্ভর করে।
জি জি,
হ্যাঁ, যাক বুঝলাম ইনশাল্লাহ।
এই ব্লেড, বুঝতে পারছেন?
জি জি ইনশাল্লাহ। আচ্ছা, এটা ভার্সন কত?
এটা ভার্সন 42। আর ভার্সন 42 হওয়ার কারণ যে 42 বলছি কেন, এই হপারের জন্য ভার্সন হয় না। অনেকে হপার চেঞ্জ করে ভার্সন করে, হপারের জন্য ভার্সন হয় না, ভার্সন হয় নতুন কিছু আপগ্রেড আসলে।
ভার্সন কত?
তো এখানে আপগ্রেড আসছে, এটার মোটর হচ্ছে আপনার ভালো 5 ঘোড়ার এবং 37 37.5 কেজি ওজনের মোটর।
এইটি হলো মেইন।
হ্যাঁ, এটা আর একটা হচ্ছে এখানে ছিল 8 ইঞ্চি গ্রাইন্ডার, সেখানে আসছে 10 ইঞ্চি গ্রাইন্ডার।
এই গ্রাইন্ডারের কাজ হলো
গ্রাইন্ডারের কাজে এখন আমরা আসি, যেহেতু ধানেরটা শেষ, এবার গ্রাইন্ডারে আসি।
জি
যারা হলুদ, মরিচ, মশলা, বেসন এগুলো করতে চাই,
জি। আচ্ছা, মুগ ডাল ভাঙানো যাবে কোনটা?
মুগ ডালের কি করবেন? মুগ ডাল কি মিহি করবেন
মানে জি, মুগ ডালের ছোলাটা বাইর করা যেটা,
না? ছোলা বের করার সাথে এটার ইয়ে না। মুগ ডালের যেগুলো ডাল এর খোসা ছাড়ানো মেশিন, সেই মেশিনটা আলাদা।
খোসা। ও
এটা দিয়ে হচ্ছে আপনি হচ্ছে এই 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে কি কি করতে পারবেন? 10 ইঞ্চি গ্রাইন্ডার দিয়ে হলুদ, মরিচ, মশলা, জিরা, তারপর আপনার যে কোনো কিছু গুঁড়া, যেমন গমের আটা, ধনিয়া গুঁড়া, ঠিক আছে, বেসন।
ধনিয়া
সামনে তো রমজান, সামনে রমজান মাস, এই রমজান মাসে আপনি কিন্তু অনায়াসে এখানে বেসন করে আপনি বাজারজাত করতে পারেন।
জি,
তো এই বাজারজাতগুলা করা বা ভাঙ্গানোর কাজে এই কাজ করবে এই মেশিন।
এই গ্রাইন্ডার।
হ্যাঁ, গ্রাইন্ডার। এখন গ্রাইন্ডার কাজ করে কিভাবে দেখাচ্ছি। গ্রাইন্ডারের এখানে আছে হচ্ছে দুটা চাকি, এই যে একটা, এই যে একটা। এই চাকি লোহার চাকি। এটা আগে যেগুলো মেশিন ছিল সেগুলো হচ্ছে পাথরের চাকি, আর এটার চাকি হচ্ছে লোহার চাকি। তো এই লোহার চাকি আপনার হচ্ছে টেকসই, দীর্ঘ সময়, পাথর তো তাড়াতাড়ি ক্ষয়ে যায়। তো আমাদের এই মেশিনের এটা এমন রেকর্ড আছে যে 4 বছর ধরে ব্যবহার করতেছে, মানে এর ক্ষয় খুবই কম।
এই চাকিটা এই
হ্যাঁ, এই চাকি এই ভিতরের এখানে একটা, এটা একটা, ভিতরে একটা, এটা আবার উল্টাইয়ে দেওয়া যায়। উল্টাইয়ে দেওয়া মানে এটা খুলে ওইদিকে যদি ওই চাকিগুলো ক্ষয়ে যায় তো এটা উল্টাইয়ে দেওয়া যায়।
জি
আবার এই চাকির যে ধার, সেই ধার একবারে যখন সমান হয়ে যাবে, আপনি ইচ্ছা করলে ওই যে শান মেশিন দিয়ে কারোর থেকে ম্যানুয়ালি এটা ধার দিয়ে নিতে পারেন, অথবা এই চাকি যদি বদলাতে চান আমাদের কাছে অ্যাভেলেবল।
জি ধার দেওয়া যায়।
এক জোড়া চাকির দাম আমরা 2500 টাকা করে বিক্রি করি, অর্থাৎ চাকিও আপনি পাচ্ছেন।
আচ্ছা,
ঠিক আছে। এখন কাজ করবে কিভাবে? কাজ করবে এটা লাগানোর পরে আমরা এটা ভালো করে টাইট দিব, দেওয়ার পর আমরা দেখব, মনে করেন আমরা গম ভাঙছি, ঠিক আছে, এখানে গম দিলাম, দিয়ে আস্তে আস্তে করে ছাড়বো, ছাড়ার পর এটা আস্তে আস্তে করে টাইট দিব, টাইট দিব, আর আমরা দেখব যে আমার যে বাজারে গ্রহণযোগ্যতার মতো যে মিহি কোয়ালিটি আসছে কিনা। যদি না আসে আরো টাইট দিব, আরেকটু টাইট দিব, আরেকটু টাইট দিব।
এটা টাইটের উপরে নির্ভর।
হ্যাঁ, দিতে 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 এটা দিয়ে তো আপনি ভুট্টাও ভাঙানো যায়, যে হাঁস মুরগি গরু ছাগলের যে দানাদার খাদ্য আছে না, সেটাও করতে পারবেন। এখন ওটা তো আর মিহি করা লাগছে না। হ্যাঁ, দেখলেন যে একটু গোটা গোটা আছে, ব্যাস ওকে। করার পর এটা আমরা লক করে দিব, এভাবে লক করে দিব যাতে আর আমাদের প্রয়োজন ফিক্স হয়ে যায়। এই ব্যাস লক হয়ে গেল। এখন রেগুলার এখান থেকে আটা বের হচ্ছে, আপনি দিচ্ছেন আর আটা
এইখানে যে আমরা গম দেবো বা ওই ই দেবো, যেটাই দেবো, ওটা যদি বেশি দেওয়াটা কি ক্ষতিকর নাকি?
না। হলুদ মরিচের ক্ষেত্রে অনেক সময় হয় কি, হলুদ মরিচ করা একটু ইয়ে হয়, ওখানে হয়তো গোটা গোটা হলুদ যে একবারে জমা হয়ে গেছে, তখন আর যাচ্ছে না। তাহলে একবারে যদি আমরা বেশি দিই, মনে করেন এটা ভরাই দিছি, কিন্তু এই মুখের কাছে যেয়ে মনে করেন জ্যাম হয়ে গেছে, তখন আর যাচ্ছে না, তখন আবার কিন্তু সরাই নেওয়া লাগবে।
ও আচ্ছা,
সেক্ষেত্রে হলুদ মরিচ আপনি দুইবারে করতে পারেন। কেমন করে? একবার হচ্ছে এরকম এটা ফাঁকা বেশি রেখে, ঠিক আছে, এটার ফাঁকা আমরা রেখে ফাঁকা কম রেখে একবার হচ্ছে দানাদারের মতো হলো, বড় করলেন, তারপরে পরের বার দিয়ে এবার একবারে মিহি করে নিলেন, তাহলে ওই জ্যাম হওয়ারও সম্ভাবনা থাকবে না।
একটু বড় বড় করলাম, তারপর আবার বুঝছি বুঝছি,
আবার একবারেও দিতে পারেন। তবে যদি বড় বড় অনেক কিছু থাকে সেক্ষেত্রে আপনার ওখানে মুখের কাছে যে জ্যাম হতে পারে, এজন্য অল্প করেও দিতে পারেন।
পারা
এটা হচ্ছে হলুদ মরিচ মশলা জিরা। এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, মনে করেন পাটাতে যদি পাটা যেগুলা বড় বড় যেগুলা পাটার, সেই পাটাগুলো আপনার হয়তো দিচ্ছেন 1 কেজি, 100 গ্রাম 150 গ্রাম কম হয় আর কমে যায়। আর এখানে 100 গ্রাম দিলেও 100 গ্রাম বের হবে না, কোনো কমতে নেই।
মানে কোনো কমতি নেই।
এটা হচ্ছে বড় সুবিধা। এবার আসেন আমাদের এই মাথা।
আচ্ছা, এখানে এই যে এইটা কোনো কিছু ফাংশন আছে না?
হ্যাঁ বলেন। হ্যাঁ, এটার ফাংশন হচ্ছে এটা সরাই দিলেই তো ভিতরে যাবে, তাছাড়া তো যাবে না।
না।
আমরা সরাই কতটুকু সরাই দিব, এই কথা বললাম যে আমরা এটা সরাই দিব, এটা হচ্ছে গমের ক্ষেত্রে হয়তো কম সরাই দিব, মরিচের ক্ষেত্রে পুরোটাই রাখতে পারি, তারপরে আপনার ফাঁকা রাখবো, মরিচ তো যেতে চায় না, তাহলে পুরোটাই রাখবো। ঠিক একই রকম হলুদের ক্ষেত্রে হয়তো কম রাখবো। আবার গম যদি আমরা পুরোটা ছাড়ি, এত লোড এই মেশিন নিতে পারবে না, তখন আমরা গমের ক্ষেত্রে হয়তো এইটুকু রাখছি, অল্প করে রাখছি, যে পরিমাণ যাওয়ার পরে এদিকে টান দিয়ে আউটপুট দিতে পারবে সে পরিমাণ রাখা লাগবে।
টান দিলে ভালো হয়। এটা কোনটা দিয়ে?
হ্যাঁ, এটা কিন্তু প্রত্যেকটার সাথে আছে, দেখেন এখানে আসেন, ধানেরটার সাথেও আছে, এই যে ধানের সাথেও আছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আছে না, ধানের সাথেও আছে। অর্থাৎ আমি বেশি রাখবো না ধান কম দিব, এটার সাথে আছে, ওটার সাথে আছে, এবং ওটার সাথেও আছে।
হ্যাঁ,
এই যে, বুঝতে পারছেন?
এটা ফাঁক করে দিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফাঁক না করলে তো যাবে না।
এইটা তো জানছিলাম না, এটা ভালো একটা আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো জানানোর জন্যই মূলত আজকের আমার ভিডিও। আমি শুরুতেই বলছি আমার ভিডিও দীর্ঘ হবে, কিন্তু
এটাও ঠিক সেম।
এটা এদিক দিয়ে যদি দেন এটাও সেম, কিন্তু এটার যাই হচ্ছে এই যে এদিক দিয়ে, এই যে এই পাশে আসেন, এই যে দেখেন এদিক দিয়ে। এখন এই পার্টটা কি?
এইটা হইলো ভেজা চলে।
এটা হচ্ছে, হ্যাঁ শুধু ভেজা চাল না, এটা দিয়ে ভুট্টা ভাঙাতে পারবেন, ভুট্টা ভাঙাতে পারবেন, আবার শুকনা চালও করা যায়, যায় না তা না। তো এখন কিভাবে করবেন সেটা বলি। এটা যেমন হচ্ছে গ্রাইন্ডার পাটা আছে, আর এটার সাথে আছে হচ্ছে নেট। আপনাকে নেট দেখাচ্ছি, দেখেন এই নেট চেঞ্জ করে আপনি ছোট বড় অনেক কিছু করতে পারেন। এই যে এই নেট, এটাকে বলে ক্র্যাশার। এটা দিয়ে ভেজা চাল হবে, ভেজা চাল হবে মানে ভেজা চালে যে অনেক এলাকায় যে পিঠা তৈরির আটা যেটা হয় সেটা হবে।
জি জি,
এবং এটার সাথে সাথে আরেকটা জিনিস হবে, আপনার হচ্ছে ভুট্টা ভাঙাতে পারবেন, পাখির খাদ্য তৈরি করতে পারবেন। আবার আরও চিকন নেট আছে, সেটা দিয়ে আপনি ইচ্ছা করলে শুকনো চালু করতে পারেন। সেক্ষেত্রে এটাতে দুইবার দেওয়া লাগতে পারে। আপনি যে মহৎ উদ্যোগ নিয়ে আপনি এসেছেন, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করুক। আর আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি যে ঘোষণা দিলাম এটা শুধু পাঁচজন নয়, যাতে হাজার হাজার মানুষকে আমি এই উপকার করতে পারি, এইটা আমার মাধ্যমে যাতে আল্লাহ এই ইয়ে কবুল করে।
আপনার এই মহৎ উদ্দেশ্য আল্লাহ কবুল করে।
জি আমিন। দর্শক মণ্ডলী, ওনাকে আমরা থিওরিক্যালি এবং প্র্যাকটিক্যালি বিস্তারিত এটা দেখায় দিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।